লেখা আছে কফি বার। এই সিস্টেমটা দেখাচ্ছি।
হুম
সিস্টেম হচ্ছে এখানে, এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হুম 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 খুব সুন্দর।
রাউন্ড টাইপ আছে। হ্যাঁ, একটা পিৎজা মেশিন আছে, এখানে তেল দিয়ে যে কোনো কিছু আপনি ফ্রাই করতে পারবেন।
বাইর হওয়ার।
মেড ইন কোরিয়া, কোনটাই ব্র্যান্ডের।
হুম
ইলেকট্রিক চুলা।
হুম হুম
এখানে একটা কারি কুকার আছে, একেবারে ফ্রেশ।
হুম
এখানে একটা গরম পানি হিটার আছে, এটা দাম রাখতেছি। গরম পানি হিটার আছে এগুলা।
হুম
এটা হচ্ছে প্রেসার কুকার। এখানে একটা টোস্টার আছে ইলেকট্রিক্যাল।
হুম
এটা হচ্ছে একটা কারি কুকার ছোট, লাইফ জ্যাকেট একেবারে ফ্রেশ।
হুম হুম
এগুলো পড়বে এক পিস।
তেল মাপার জন্য।
তেল মাপার জন্য অয়েল মিটার। হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া।
আচ্ছা,
রেইনকোট প্রয়োজন এগুলো নিতে পারবে। এগুলো অরিজিনাল জাহাজের।
রেইনকোট।
হেলমেটগুলো আছে, এগুলো হচ্ছে নতুন। এখানে একটা গ্যাসের বার্নার আছে, একটা বয়লার স্যুপ, একটা মাটির চুলা ইলেকট্রিকের, হেলোজিং লাইট আছে এখানে।
হ্যাঁ, হুম হুম হুম
দুইটা, সামনে যেহেতু কোরবান, সকেট বিট সব কিছু আছে। তারপর এখানে একটা হরন আছে, হরন প্লাস লাইট,
ক্যারি করা যায়। হুম ব্রাশ।
আছে, এগুলো লাঠি সহকারে। এখানে গামবুট আছে। আপনি যেহেতু বর্ষাকাল, যারা খেতে ক্যামেরা কাজ করে তাদের প্রয়োজন। এখানে একটা বড় কুড়াল আছে, এটা পারবে।
হুম যেহেতু খামারে ব্যবহার করতে পারে, গরু খামার।
এখানে একটা ভ্যালছা আছে, হ্যাঁ হ্যাঁ, পানির ফিল্টার আছে 220।
হুম আচ্ছা।
এখানে বড় বড় ভ্যাকুয়াম ক্লিনার গুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল।
হুম
আর এখানে দুটো আয়রন আছে।
হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী Chairman Ghata Messrs ST এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া কি দেখাই ভাইয়া?
আজকে শুরু করব একটা কফি মেশিন দিয়ে।
আনকমন একটা কফি মেশিন।
এটা হচ্ছে লেখা আছে এখানে, দেখেন লেখা আছে কফি বার। এই সিস্টেমটা দেখাচ্ছি।
হুম
সিস্টেম হচ্ছে এখানে, এখানে বিভিন্ন ফ্লেভারের কফি থাকবে এখানে।
আচ্ছা।
এটা হচ্ছে পানির পট,
হুম
এখানে পানি দিবেন, ভিতরে দেখা যান, এখানে পানি দিবেন,
আচ্ছা। হুম
এখানে বিভিন্ন ফ্লেভারের কফি থাকবে।
হুম এগুলো উঠানো যায়। হুম
এখানে কফিগুলো দিবেন এখানে,
আচ্ছা, তো হরলিক্স হোক অন্য কিছু হোক সব ব্যবহার করতে পারবো।
যে কোনো কিছু।
হুম এটা প্রাইস কত ভাইয়া?
এটা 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 পুশ করলে কফি পড়বে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপরে এটা পুশ করলে আপনার কফির পানিটা পড়বে।
হুম।
আর এটা হচ্ছে মেশিনের অন অফ সুইচ, এটা মেশিনের অন অফ সুইচ।
এটা হচ্ছে অন অফ সুইচ। হুম।
আর এগুলো হচ্ছে কফির স্ট্যান্ড, কফি রাখার স্ট্যান্ড, কাপগুলো রাখার স্ট্যান্ড।
আচ্ছা, মানে কাপগুলো রাখার স্ট্যান্ড।
এখানে কাপ আছে, এখানে কাপ, এখানে
হুম। ও, এই কাপগুলো আবার একটু আনকমন টাইপের।
কাপগুলো রাখার সিস্টেম আছে এখানে।
দেখি কাপগুলো কিভাবে রাখতে হবে।
এখানে এখানে দেখেন, এখানে ছিদ্র আছে, এখানে দিকে রাখে।
ছিদ্রের ভিতরে দিয়ে রাখে না? আচ্ছা।
এটা হচ্ছে 110, 110 ভোল্ট।
হুম হুম।
যাদের কাছে কনভার্টার আছে তারা এই মেশিনটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
এই মেশিনটার দাম রাখতেছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা কনভার্টার ছাড়া, ঠিক আছে।
হুম। আর কনভার্টার সহ
কনভার্টার সহ নিলে 10,000 টাকা পড়বে।
10,000 টাকা। আচ্ছা, কনভার্টার সহ দিয়ে 9,000 টাকা রাখছেন,
তা আপনার ভিডিওর জন্য আরেকটা লাগে যাবে না, ঠিক আছে।
1,000 টাকা ছাড় দিয়ে দিন। হ্যাঁ, ওকে
আপনার ভিডিওর জন্য 9,000 টাকা কনভার্টার সহ, কনভার্টার ছাড়া 8,000।
ওকে, ঠিক আছে। মানুষ যেহেতু নিয়ে চালাইতে পারে,
জি জি, যাদের কাছে কনভার্টার আছে তারাও কনভার্টার লাগবে না।
তাদের আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
যাদের কাছে কনভার্টার আছে তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম আপনার ভিডিওর জন্য, 7,500, 7,500 টাকা।
ওকে, 7,500। ওকে, ঠিক আছে। তারপর ভাইয়া কিছু আনকমন ডাস্টবিন দেখা যায় একটু,
এখানে আনকমন ডাস্টবিন আছে, ডাস্টবিনের কালেকশন অনেক অনেক আছে আমার কাছে।
যেমন একটু দেখাও তো ভাইয়া।
প্রথমে আনকমন একটা ডাস্টবিন দিয়ে শুরু করি।
হুম
এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, অফিসে, আদালতে, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায়, এনি how.
হুম হুম।
এটা হচ্ছে বালতি আছে,
এখানে আবার বাদলি সিস্টেম।
এটা বালতি আছে, এটা বালতি ছাড়া ইউজ করতে পারবে, বালতি দিয়ে ইউজ করতে পারবে।
হুম। এটার প্রাইস কত দাদা?
এরকম আমার কাছে 3 পিস আছে, 1 পিস, 2 পিস, 3 পিস।
হুম।
এগুলো পড়বে এক পিস 2,500 টাকা,
ওকে।
2,500 টাকা এক পিস।
তারপর একটা দেখা যায় রাউন্ড টাইপ।
তারপর একটা আছে এটা রাউন্ড টাইপ আছে, হ্যাঁ,
হুম, খুব সুন্দর। আচ্ছা।
এটা অরিজিনাল স্টিল।
হুম।
এটা পড়বে 3,000 টাকা, 3,000 টাকা।
আচ্ছা, একটু কম রাখেন কেন?
কমে রাখবো।
হুম। তারপর
তারপর আরেকটা আছে এটা, এটা প্যাটেল ফায়ার,
আচ্ছা।
এটা স্টিলের অরিজিনাল স্টিল, এটা পড়বে 3,000 টাকা, 3,000 টাকা।
হুম। এটা 3,000 টাকা। হুম।
আরেকটা আছে এটা, এটা ফায়ার, এটা হচ্ছে 30 লিটার, 30 লিটার বালতি, বালতি
আচ্ছা। হুম। ভিতরে প্লাস্টিকের বাদলি।
প্লাস্টিকের বালতি।
হুম। এটার প্রাইস কত?
এগুলো পড়বে 2,000 টাকা এক পিস, 30 লিটার।
ওকে। হুম। তারপরে এটা কি কফি পিজ্জা মেকার?
এখানে একটা পিৎজা মেশিন আছে, এখানে তেল দিয়ে যে কোনো কিছু আপনি ফ্রাই করতে পারবেন, রুটি, পরোটা, যে কোনো কিছু।
হুম। আচ্ছা।
এটা উপরে একটা হিটার, নিচে একটা হিটার।
হুম।
আপনি ইচ্ছা হলে একটা হিটার ইউজ করতে পারবেন, আবার ইচ্ছা হলে দুইটা হিটার ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এখানে অন অফ সুইচ আছে দুইটা, উপরে একটা নিচে একটা, দুইটা সুইচ।
হুম,
এটা পড়বে 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা। হুম।
তারপরে এখানে ডাস্টবিন আরো আছে, এটা হচ্ছে বড় ডাস্টবিন স্টিলের, এটা নিলে পড়বে 6000 টাকা।
হুম, সব স্টিলের। হুম। আচ্ছা।
আরেকটা হচ্ছে ছোটো, এটা আরো আনকমন, এটা ব্যাটরুমের জন্য একেবারে সুন্দর একটা জিনিস।
হুম
এটা স্টিলের, এটা হয়তো 2000 টাকা।
হুম। এটা সহজে নষ্ট হবে না, মানে
এগুলো অরিজিনাল স্টিল, অরিজিনাল স্টিল, যুগে যুগে চলে, আপনার পোত না সব কিছু ব্যবহার করে চলে যাবে।
যুগে যুগে চলে যাবে, কিছু হবে না। হুম, কিছু হবে না।
2000 টাকা। এটা
আচ্ছা, তারপর প্যাকেটে কি এগুলা?
হচ্ছে আপনার এক্সিট লাইট, made in Korea, Hyundai ব্র্যান্ডের, হুন্ডাইতে কোরিয়ান হয়।
আচ্ছা, বাইর হওয়ার। hmm হুম। আচ্ছা।
এটা ওয়ালে লাগানো সিস্টেম হচ্ছে, এখানে প্ল্যান আছে।
হুম।
এটা হচ্ছে তার ইলেকট্রিকের, এটা রাত্রে জ্বলবে, অন্ধকারে জ্বলবে রাত্রে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে 1000 টাকা। এর থেকে একটু ছোটো আছে 500 টাকা।
ওকে। হুম, তারপরে এখানে অনেক পণ্য আছে, এগুলো একটু দাম বলে দেন ভাইয়া। আচ্ছা।
এটা হচ্ছে একটা ইলেকট্রিক চুলা
হুম হুম।
220, এটা পড়বে 2000 টাকা।
ওকে।
এখানে একটা কারি কুকার আছে একেবারে ফ্রেশ, এটা পড়বে 2000 টাকা।
হুম। আচ্ছা।
আর একটা আছে ছোটো, এটা স্টিম সহকারে আছে, এটা পড়বে 1500 টাকা।
হুম। ওকে।
এখানে কিছু ইলেকট্রিক চুলা আছে, এটা হচ্ছে 220, এটা পড়বে 2000 টাকা।
হুম। আচ্ছা,
এখানে একটা আছে 110, এটা হচ্ছে 110 ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা আর কি।
ইলেকট্রিক্যাল চুলা। হুম।
যাদের কাছে কনভার্টার আছে তারা এই মেশিনটা, এই চুলাটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম রাখতেছি 2000 টাকা। এখানে একটা গরম পানি হিটার আছে, এটার দাম রাখতেছি 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
জি, এখানে গরম পানি হিটার আছে, এগুলো পড়বে 1000 টাকা, 1000 টাকা।
হুম। 1000 টাকা। হুম।
এখানে মিনি একটা কারি কুকার আছে, মাত্র 1000 টাকা।
হুম। 1000 টাকা।
এটা হচ্ছে প্রেসার কুকার, স্টিলের, একেবারে স্টিল।
হুম।
এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 5.5 লিটার।
আচ্ছা।
এটার দাম রাখতেছি 3000 টাকা।
ওকে।
এখানে একটা টোস্টার আছে ইলেকট্রিক্যাল, এটার দাম রাখতেছি 2500 টাকা।
হুম। আচ্ছা, তারপরে ডিপ হুম।
এখানে একটা ডিপ প্যার আছে 3 লিটার, 3000 টাকা।
হুম, তারপর চপার আছে,
এখানে ফুড সাবার আছে, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে, মাংস কিমা করা 2000 টাকা।
মাংস কিমা করার জন্য। হুম। তারপরে এইটা কি দাদা? এটা একটু হাতে দেওয়া লাগতো।
এটা হচ্ছে একটা কারি কুকার ছোটো, এটাও কারি কুকার, এটার দাম রাখতেছি 2000 টাকা।
হুম। ওকে। তার
এখানে বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে, এগুলো বাচ্চাদের লাইফ জ্যাকেট একেবারে ফ্রেশ, এগুলো পড়বে এক পিস 500 টাকা।
বাচ্চাদের লাইফ জ্যাকেট। হুম। এটা ধারণ ক্ষমতা কতটুকু?
এখানে লেখা আছে
কয়েক কেজি ভান্ত নিতে হবে? 32 কেজি।
32 কেজি অর মোর, মানে আরো পারবে ছোটো বাচ্চাদের।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম।
তারপরে এখানে অয়েল টাইপ আছে, অয়েল মিটার,
আচ্ছা, তেল মাপার জন্য।
তেল মাপার জন্য অয়েল মিটার, এখানে সব কিছু আছে।
হুম।
এগুলো পড়বে 2000 টাকা এক পিস আছে।
ওকে। হুম।
এগুলো হচ্ছে কম দামি চাইনা মাল, যাদের কাছে ভালো আছে এর থেকে ভালো আছে দেখাবো।
আচ্ছা, কয় টাকা আসতে পারে?
এগুলো হবে 4000 5000 টাকার মধ্যে।
4000 5000। আচ্ছা, তারপরে এটা কি?
এটাও ভ্যাকুয়াম ক্লিনার, এটা 5000 টাকা।
ভ্যাকুয়াম ক্লিনার। হুম।
তারপর ভ্যাকুয়াম ক্লিনার এখানে আছে, যাদের কাছে ভালো বাজেটের প্রয়োজন তারা এই মেশিনগুলো নিতে পারবে।
এগুলো হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া।
আচ্ছা,
এগুলো পড়বে 6000 টাকা এক পিস।
হুম,
আর যেটা কার্টুন করে এটা সেম মাল, কার্টুন সহকারে এটা পড়বে আপনার 7000 টাকা।
একদম ইনটেক। আচ্ছা, তারপর এলজি কোম্পানি একটা আছে।
এটাও পড়বে 6000 টাকা, এগুলো 6000 টাকা।
হুম,
এখানে দুইটা আছে, এগুলো হবে পড়বে 7000 করে এক পিস।
এগুলো কি একদম ক্লিয়ার?
এগুলো vacuum cleaner, national made in Thailand, 7000 করে।
আচ্ছা, হুম,
তারপর যাদের রেইনকোট প্রয়োজন এগুলো নিতে পারবে। এগুলো অরিজিনাল জাহাজের, হলুদ কালার, প্যান্ট শার্ট।
রেইনকোট। হুম হুম, মানে সামনে যেহেতু আপনার বৈশাখী মাস, ঝড় বৃষ্টি আসতেছে, লাগবে।
সামনে ঝড় বৃষ্টির সিজন এখন। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা মাত্র, প্যান্ট শার্ট 1000 টাকা।
ওকে ওকে, তার উপরে কতগুলো আছে এগুলো?
এখানে আরো ভ্যাকুম, এগুলো ইন্ডাস্ট্রিয়াল, এগুলো যাদের প্রয়োজন হয় স্ক্রিনে যাওয়ার আমার যোগাযোগ করবে।
ওকে, তারপর এখানে কি এগুলো?
তারপরে এখানে গল্ফের একটা সেট আছে, পুরোটা সেট, পুরো গল্ফের
এটা গ্লোভ। হুম, আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। এটা পড়বে আপনার 1000 টাকা মাত্র, 1000 টাকা।
1000 টাকা। হুম,
আর বলগুলো প্রতি পিস পড়বে 50 টাকা পিস, 50 টাকা।
ওকে। হুম, তারপর এখানে হেলমেট আছে কিছু ইউজ পরিমাণে।
হেলমেটগুলো আছে, এগুলো হচ্ছে নতুন, নতুন নিলে পড়বে 150 টাকা পিস, আর পুরাতন নিলে পড়বে 100 টাকা পিস।
হুম, ওকে,
এখানে একটা পিজ্জা মেশিন আছে,
পিজ্জা মেকার।
পিজ্জা মেকার,
হুম, একদম ইনটেক নতুন।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হুম,
এটা পড়বে 3000 টাকা, ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল, 3000 টাকা।
ওকে,
এখানে একটা গ্যাসের বার্নার আছে, একেবারে অটো।
হ্যাঁ, আচ্ছা,
এটা লাইনের গ্যাসও চলবে, আপনার সিলিন্ডারের গ্যাসও চলবে, দুটো অপশন আছে এটাতে।
হুম হুম,
অটো পড়বে 3000 টাকা।
ওকে,
সামনে যেহেতু কোরবানি আসতেছে, মাত্র এক পিস আছে, 3000 টাকা।
আচ্ছা। তারপর আপনার থেকে হিউজ পরিমাণে রশি আছে, একটু রশিগুলো দেখ।
এগুলো হচ্ছে রশি, এগুলো রশি না, এগুলো আপনার হিট প্রুফ, ভিতরে ওয়্যার আছে, ওয়্যার।
ওয়ার। হুম,
এগুলো পড়বে এক পিস 1000 টাকা।
ওকে,
তারপর এখানে বয়লার স্যুট আছে কিছু,
বয়লার স্যুট।
এগুলো হচ্ছে বয়লার স্যুট,
হুম, তাহলে দাম কত?
এগুলো পড়বে এক পিস 500 টাকা, এক পিস 500 টাকা।
500 টাকা। আর তারপরে ওই যে রশি আছে, রশিগুলো দেখি ভাইয়া। হুম,
এগুলো পড়বে কেজি 600 টাকা।
সামনে গরু টরু বাঁধার জন্য অনেক সময় লাগতে পারে।
এগুলো ওয়াটার প্রুফ রশি, পানিতে পুষবে না, 600 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এখানে পানি হিটার আছে, এগুলো পড়বে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
দুইটা আছে, দুইটা আছে।
ওকে,
একটা মাটির চুলা, ইলেকট্রিকের।
হুম হুম
এখানে আপনি আপনার কোনো স্যুপ টুপ কোনো কিছু রান্না করে রাখতে পারেন শিপে।
আচ্ছা,
এটার দাম পড়বে 1500 টাকা।
মাটির চুলা না?
মাটির চুলা, মাটির, এটাও মাটির, হ্যাঁ কারণ এটা মাটির, এই ডাকনাটাও মাটির।
মানে এটা কারি কুকারের মতন। আচ্ছা,
এটা 1500 টাকা।
1500 টাকা। ওকে,
তারপর এখানে কিছু চকেট আছে, এগুলো পড়বে 100 টাকা পিস।
Industrial socket.
হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল, এগুলো 100 টাকা পিস।
আচ্ছা, তারপরে এটা কি?
এখানে একটা স্কেল আছে, Wait scale, এটা হচ্ছে 50 কেজি, এটার দাম রাখতেছি 2000 টাকা।
Weight scale. হুম
তারপর এখানে কেমিক্যালের হ্যান্ড গ্লাস আছে, হ্যাঁ কেমিক্যালের জন্য,
ওকে, হ্যান্ড গ্লোভস। হুম
এগুলো পড়বে 150 টাকা জোড়া।
ওকে।
তারপর এখানে একটা স্টেপলার আছে, এটা হচ্ছে বড় স্টেপলার, এটা 500 টাকা।
হুম ওকে,
তারপর এখানে পাঞ্চার আছে, হ্যাঁ এটা 300 টাকা।
পাঞ্চ মেশিন। হুম
কার্টন করা আছে, এগুলো 300 টাকা।
বড় পাঞ্চ মেশিন লাগলে
হ্যাঁ এটা 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
তারপর এখানে ট্যাপ কাটার আছে, এগুলা, এটা হচ্ছে কার্টন সহকারে, এটা হচ্ছে কার্টন ছাড়া, এগুলো 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে। লাইট আছে, লাইট।
হেলোজিং লাইট আছে এখানে, এটা হচ্ছে 1000 টাকা ছোট, একটা বড় আছে 1500 টাকা।
হুম হুম
তারপরে দুইটা হ্যামার আছে রাবারের, পুরো রাবারের হ্যামার, এগুলো 500 টাকা এক পিস।
সফট হ্যামার। হুম ওকে,
চাইনিজ কুড়াল আছে দুইটা, সামনে যেহেতু কোরবান।
এই উপরে উঠাও, একটু উপরে উঠাও।
হ্যাঁ এটা বড়টা আছে 1200 টাকা, আর এটা হচ্ছে 1000 টাকা।
হুম হুম ওকে,
এখানে একটা হ্যামার ডিল আছে, হ্যামার ডিল, সকেট, বিট সব কিছু আছে এখানে।
হ্যামার দিল। হুম
এটার দাম রাখতেছি 3000 টাকা, 3000 টাকা হ্যামার ডিল।
3000 টাকা। ওকে।
এরকম দুটো হরর মাইক আছে, মেড ইন কোরিয়া, এরকম দুইটা মানে এক জোড়া আর কি, এগুলো পড়বে 2000 টাকা এক জোড়া।
হুম আচ্ছা, ওকে।
তারপর এখানে একটা হরন আছে, হরন প্লাস লাইট,
হুম
এটা চালাই দেখা দিই, এটা কালারিং লাইট,
আচ্ছা, সিগন্যাল লাইট।
কালারিং লাইট এগুলো গেটে গেটে লাগে আর কি, গেটে গেটে।
হুম আচ্ছা।
আর এটা হচ্ছে বাড়ির সামনে লাগে হরন আর কি, হরন।
এর প্রাইস কত?
এটা পড়বে 2000 টাকা, এটা পড়বে 1000 টাকা।
হুম ওকে, ক্যারি করা যায়। হুম
এখানে সব কিছু আছে। এটা মেডটা দেখে দেন,
made in Korea, Korea, Korea.
made কোন জায়গায় লেখা আছে আপনি বলেন? Made in Korea.
হুম
এটা হচ্ছে বড়, আর একটা আছে ছোট। আর যাদের একেবারে এসপিআর প্রয়োজন, ওগুলো হচ্ছে একেবারে এসপিআর, এখনো মানে ব্যবহার হয় নাই,
হ্যাঁ, ইনটেক।
ইনটেক, একেবারে ইনটেক। এই দেখেন সব কিছু আছে এখানে সেটা।
হুম
ঠিক আছে, এটা দেখা দেন মেড ইন কোন জায়গা দেখা দেন, মেড ইন কোরিয়া কোথায় করে লাগা আছে।
প্রাইস কত? কোরিয়া। হুম।
এগুলো পড়বে 4000 টাকা এক পিস।
আচ্ছা, এগুলো চার
আর এগুলো পড়বে 4500 টাকা এক পিস। এগুলো পড়বে 4500 আছে। এগুলো লাঠি সহ আকারে 200 টাকা এক পিস।
ব্রাশ। হুম। ওই গরুর খামারে ইউজ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা। এখানে একটা টেলিস্কোপ লাঠি আছে।
মানে পর্দা ওই নামানোর জন্য, উঠানোর জন্য, লম্বা করা লাগবে না।
হ্যাঁ দেখেন কত বড় হবে।
হুম।
উপরে মানে রং টং করার জন্য ওটা বলে।
হ্যাঁ।
এটা ভিতরে আরেকটা ফাট আছে এখানে, এখানে চুরি আছে।
হুম। প্রাইস কত?
এটা মাত্র 1500 টাকা।
ওকে।
1500।
তারপরে এটা কি?
এটা হচ্ছে একটা ব্যারিকেডের, অনেকে সুপিস হিসেবে নিয়ে যায়, মাত্র 1000 টাকা। কাপড় আছে, আপনি যেহেতু বর্ষাকাল, যারা খেতে কামারে কাজ করে তাদের প্রয়োজন এগুলো।
হুম।
এটা আছে আর একটা আছে এটা। এগুলো পড়বে 1000 টাকা, এটা পড়বে 1200 টাকা। এখানে একটা বড় কুড়াল আছে, এটা পড়বে 2000 টাকা।
ওকে। হুম। আচ্ছা,
একেবারে ফ্রেশ, এখানে স্পেয়ার। এখানে একটা টিফিন বক্স আছে, টিফিন বক্স কোনো কিছু
টিফিন বক্স নাকি ওই আপনার ডাক্তারের টুলস বক্স?
যে কোনো কিছু আপনি রাখতে পারবেন এখানে।
হুম। স্টিলের। প্রাইস কত?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 আছে।
যেহেতু খামারে ব্যবহার করতে পারে, গরুর খামারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাজে ইউজ করতে পারবে।
হুম।
এটা 1500 টাকা, 1500।
1500 টাকা ফাইবারের যে, এই জন্য দাম।
এখানে একটা পানির ফিল্টার আছে 220, Made in Taiwan.
হুম। আচ্ছা। হুম।
এটা টাঙ্গি, এটা আর এটা পুরোটা একটা সেট।
আচ্ছা,
এটা পড়বে 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
সেম মাল আরেকটা আছে এখানে, এটা দেখা যাবে। এটা হচ্ছে সেম টাঙ্গি ছাড়া, এটা 110, 110 ভোল্ট।
হুম।
এটা পড়বে 5000 টাকা।
ওকে, এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে fire blanket,
হুম।
safety fire blanket আর কি। কিচেন রুমের প্রয়োজন হয় এগুলো, আগুন টাগুন লাগলে আপনার চাপাই দেয় আর কি, খুবই প্রয়োজনীয় একটা জিনিস সেফটি ফায়ার ব্ল্যাঙ্কেট।
আচ্ছা। হুম। হুম।
এখানে ক্যাটালগ আছে, দেখেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে 1000 টাকা।
ওকে। হ্যাঁ, ব্লুটুথ এটা কত?
একেবারে বুলেট প্রুফ, এটা পড়বে 1000 টাকা।
হুম। ওকে।
এখানে একটা ডাস্ট হোল্ডার আছে,
এটা হচ্ছে
এটা ডাস্ট হোল্ডার চাকা আছে, অটোমেটিক তুলবে, ব্রাশ দিয়ে ময়লাগুলো তুলবে।
ডাস্ট হোল্ডার। হুম হুম।
এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
এখানে বড় বড় ভ্যাকুয়াম ক্লিনারগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, সবগুলো ইন্ডাস্ট্রিয়াল, এগুলো ডবল মোটর, ডবল মোটর।
হুম। আচ্ছা।
এগুলো পড়বে একটা 15,000 টাকা।
ওকে, পিপি আছে।
সেফটি পিপি আছে, এগুলো পরে কাজকর্ম করলে আপনার ভিতরের জামাটা আপনার ময়লা হবে না, ময়লা হবে না।
হুম হুম।
এগুলো আমার কাছে অনেকগুলো আছে,
পিস কত করিয়া?
এগুলো পাইকারি পড়বে 70 টাকা পিস, 70 টাকা পিস।
আচ্ছা।
এখানে ক্যাটালগ আছে, এখানে এটা হচ্ছে এটার ক্যাটালগ,
হুম হুম।
70 টাকা পিস। আর এখানে রাইস কুকারগুলো দেখা যাবে,
তারপর বলেন।
এখানে রাইস কুকার আছে অনেকগুলো আছে, রাইস কুকার।
হুম।
এগুলো পড়বে এক পিস 3500 টাকা।
এগুলো 220 না 110?
220, সবগুলো 220, 3500 টাকা।
ওকে ওকে।
আর এখানে ডাস্টবিন আছে, এগুলো হচ্ছে 20 লিটার।
হুম। হিউজ পরিমাণে ডাস্টবিন আছে।
হ্যাঁ, ইউজ পরিমাণ আছে এখানে, এখান থেকে যা দেখতেছেন এখানে এই পর্যন্ত ওগুলো হচ্ছে 20 লিটার।
হ্যাঁ।
একটু দেখা তুলেন, এটা হচ্ছে 20 লিটার,
হুম।
এটা পড়বে 1200 টাকা পিস, 1200 টাকা 20 লিটার।
ওকে।
এটা হচ্ছে একটা আপনার তাওয়া আর কি, ইলেকট্রিক তাওয়া, ফ্রাই করার জন্য ফ্রাই।
বড়। হুম। হুম। প্রায়
এটা 110, এটা পড়বে আপনার 1000 টাকা মাত্র।
হুম। ওকে।
এখানে কিছু স্টেশনারি কিছু মালামাল আছে, চশমা আছে, তারপরে পিন আছে, কলম আছে, এগুলো চক আছে, ইনটেক বক্স, এগুলো সবগুলো চক,
হুম। হুম।
চক আছে, প্রায় চক আছে এগুলো 6 পিস 6 প্যাকেট আছে এরকম।
আচ্ছা।
তারপরে এখানে ক্যালকুলেটর আছে, এখানে আরো বিভিন্ন এগুলো
হুম। হুম।
পিনগুলো দেখেন, পুরোটা ইনটেক বক্স,
লক পিনারে।
লক পিন,
হুম।
এগুলো পুরোটা একটা লটে।
হুম। প্রাইস কত পারবো?
তো সব এখানে ক্যালকুলেটর আছে, প্রায় ক্যালকুলেটর আছে 4 পিস ক্যালকুলেটর আছে, এখানে চা আছে, সবগুলো একসাথে নিলে 1000 টাকা মাত্র। অ্যান্টিক একটা টেলিফোন সেট অ্যান্টিক, এটা পড়বে 1000 টাকা।
হুম। হুম। আচ্ছা।
আর এখানে দুটো আয়রন আছে, এগুলো হচ্ছে ফিলিপসের, এগুলো পড়বে 1000 টাকা পিস।
হুম।
তারপর এখানে অ্যান্টিক টেলিফোন সেট আছে, পিতলের, পিতলের, হ্যাঁ করে পিতলের, পিতলের করে, এটা পড়বে 3000 টাকা পিস।
হুম। ঘরে ঘরে।
তারপর এখানে একটা ফুড খাবার আছে, এটা কাঁচের বাটি, এটা পড়বে 2000 টাকা পিস।
হুম। ওকে।